Goppo Soppo, এসো কিছু শোনাই। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
The sweetest language of the world, সেই ভাষার ইতিকথা ছোট্ট করে জেনে নেবো আজ।
গল্প মুনিয়ার স্বপ্ন, কলমে তিথি চক্রবর্তী, গল্প পাঠে তিথি চক্রবর্তী এবং বিভাস অধিকারী। কাল 21শে ফেব্রুয়ারি, সাজগোজ করছে মুনিয়াদের বাড়ি। কিন্তু ওর মন তো ভালো নেই, মুখ গোমড়া সকাল থেকেই। কি যে হয়েছে কে জানে। ওদিকে কাকাই, বাপি, মাম্মাম, এমনকি দিদিয়াও ভীষণ ব্যস্ত আজকে। সাথে হাজার রকম লোক তো রয়েইছে। কলকাতার সল্ট লেকে মুনিয়াদের বাড়ি। আর কিছু না হোক ভাষা দিবসটা বেশ জাঁকিয়ে হয় ওদের বাড়িতে। কেনই বা হবে না, বাপি প্রফেসর, মাম্মাম লেখিকা, কাকাই আবার বাচিক শিল্পী, দিদিয়াও গান করে। তাই ভাষার কদর ওদের বাড়িতে সব সময়ই হয়। বাড়ির নামটাও বঙ্গভূমি। বাংলার প্রতি তাই বিরাট শ্রদ্ধা সবসময়। মুনিয়া এত দুঃখী কেন তাহলে? কারণ কাল রাতে ও দিদিয়ার কাছ থেকে শুনলো কিভাবে বাঙালিরা প্রাণ দিয়েছে বাংলা ভাষার জন্য, আর সেই ভাষা কিভাবে অন্য ভাষার চাপে পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। ধ্বংস করে ফেলছি আমরা, আমাদের মাকে। এসব শুনে কি মন ভালো থাকে? পরে মনে হয়েছিল না শুনলেই পারতো মুনিয়া, কেন যে শুনলো। স্কুলে গিয়েও আনমনা সে। ক্লাস 3-র ফার্স্ট গার্ল মুনিয়া, সবকিছুতেই দক্ষ। কিন্তু কেন জানি না আজ হঠাৎ ভূগোল ম্যামের তিনবার মৃণালিনী বলে ডাকা সত্ত্বেও সাড়া দিল না সে। খুব বকা দিলেন ম্যাম। ম্যাম তো আর জানে না ভাষা দিবসের মাহাত্ম্য। যে ভাষার জন্য এত লোকে প্রাণ দিল সেই ভাষাকেই কিনা মেরে ফেলছি আমরা। ম্যাম এসব জানলে কি বকতো মুনিয়াকে? মোটেও না। রাতে অনেক চেষ্টার পর ঘুম এলো। স্বপ্নে দেখলো এক মিষ্টি পরীকে। কোথা থেকে যেন উড়ে এলো সে, সারা গা লাল রঙের। মুনিয়ার ভয়ও করছিল, কিন্তু এত মিষ্টি না তার গলা যে ভয় সব চলেই গেল। মুনিয়াকে বলল, মুনিয়া, তোমার মন খারাপ কেন? মুনিয়া তখন পরীকে সব খুলে বলল। শেষে জিজ্ঞাসা করলো, তুমি কে? আমি বাংলা। তোমাদের মতো হাজারো বাঙালির রক্তে রাঙা আমি। তুমি বাংলা? তবে সবাই যে বলে তুমি রুগ্ন হয়ে পড়েছ অন্য ভাষার চাপে।
না মুনিয়া, আমি ফুলের মতো সুন্দর হয়ে উঠেছি। আমার হাত আরবি দিয়ে তৈরি, পা ফার্সি দিয়ে, মাথা বানিয়েছে পর্তুগিজ আর উর্দু, নাকটা অবশ্য চাইনিজ, দুই কান জার্মানি, আর বাকি দেহ ইংরাজি সংস্কৃতর সাথে নানা ভাষার মিশ্রণ দিয়ে তৈরি। তবে তুমি তো বাংলা নও। কে বলল? আমার প্রাণ এখনো বাংলা। এত ভাষা মিশে থাকলে তোমায় চিনব কেমন করে? কেন, ভিড়ের মাঝে মায়ের গন্ধ পাও না? আমি সত্যি গর্বিত তোমাদের আত্মবলিদানের জন্য। বলি নিশ্চয়ই ভয় এবং দুঃখের কথা, তবে তা মায়ের জন্য যদি হয় তবে তো গর্বের বিষয়। বুঝলে মুনিয়া? মুনিয়া কিন্তু বুঝল না সবটা। ঠিক সেই সময় ঘুমটা ভেঙে গেল। কষ্টও কিন্তু হচ্ছে না আর। সব জায়গায় বাংলা মায়ের গন্ধ পাচ্ছে সে। সে বুঝেছে আমার ভাষা আমার ভালোবাসা, আর ভাষার জন্য প্রাণ দেওয়া তো গর্বের কথা। কোনো দেশে যেটা কোনো ভাষার জন্য হয়নি সেটা বাংলা ভাষার জন্য আমরা করতে পেরেছি জেনে বড় খুশি আজ মুনিয়া।
গল্পটি ভালো লাগলে লাইক করুন, comment করে আপনার মূল্যবান মতামত আমাদের জানান এবং শেয়ারের মাধ্যমে পরিবার ও বন্ধু বান্ধবদের শোনার সুযোগ করে দিন।